আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু অনেক দিন পর আমার টমেটোর প্রজেক্টটা দেখানোর জন্য আসলাম আপনাদেরকে বর্তমান পরিস্থিতি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছের কিন্তু বেহাল অবস্থা, এই যে গাছগুলা কিন্তু একদম পড়ে শুয়ে শুয়ে আছে মাটিতে। তো মূলত এই পাশ দিয়ে কিছু গাছ আমি উঠিয়ে দিয়েছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশ দিয়ে গাছ কিন্তু উঠিয়ে দিচ্ছি। তো উঠিয়ে দেওয়ার একটা কারণ আছে, সেটা হলো আমার প্রজেক্টে কিন্তু টমেটো গাছ প্রচুর পরিমাণ টমেটো আসছে, আর টমেটো গাছ আগের চেয়ে কিন্তু অনেকাংশেই কম মারা যাচ্ছে। সেই কারণে আর কি ভাবলাম যে গাছগুলা উঠিয়ে দেই এবং কি কিছু পরিচর্যা করে এইখান থেকে কিছুটা হলেও টাকা আনতে পারি কিনা। তো সেটার কারণেই কিন্তু আসলে গাছগুলা উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো গাছগুলা ওঠানো খুবই কষ্টসাধ্য। এই গাছগুলা একবার শুয়ে পড়লে কিন্তু আপনারা যারা টমেটো চাষ করেন তারা অবশ্যই জানেন যে কীরকম কষ্টসাধ্য ওঠানো। অনেক টমেটো টমেটো পড়ে যায় এবং কি গাছগুলাও কিন্তু অনেক ডালপালা ভেঙে যায়। তো তারপরও কিছু করার নেই, গাছগুলা যেহেতু পড়ে গেছে উঠানোর চেষ্টা করতেছি, দেখা যাক শেষ পর্যন্ত গাছগুলা উঠাতে পারি কিনা। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু পড়ে গিয়েছিল, সব গাছই উঠিয়ে দিয়েছি। এই যে এই পাশ দিয়ে কিন্তু গাছের ডালপালা অনেক টমেটোই কিন্তু নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছে কিন্তু প্রচুর পরিমাণ টমেটো আসছিল। আর এটা আপনারা জানেন এখানে আমি বাহুবলী জাতের টমেটো চাষ করেছিলাম। এই যে পাশে দেখানোর চেষ্টা করি কীরকম ফল আসছে। এই যে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই যে এইখানে ফল একদম বড় হয়ে গেছে, পরিপক্ক ফল, এগুলা কিন্তু হারভেস্ট করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন ফল তো খুবই সুন্দর। যদি কাঁচা বিক্রি করতে চাই তাহলে কিন্তু এগুলা এখন তোলা যাবে। এই যে পাশে আমি দেখানোর চেষ্টা করি কীরকম ফল আসছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই মরা গাছেও ফল আসছে এবং কি আল্লাহ মনে হচ্ছে কিছুটা হলেও এখান থেকে আমাকে টাকা উঠাতে দেবে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল, প্রত্যেকটা গাছে ভরপুর ফল চলে আসছে। এই যে এগুলা সবই হয়তোবা কয়েকদিনের ভেতর পেকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝুলে ঝুলে আছে প্রত্যেকটা গাছে এরকম ফল। এই যে পাশে দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণ ফল এই যে ভেতর সাইডটায়। তো এই যে পাশেও কিন্তু ফলের অভাব নেই, যে ছোট বড় ঝুলে ঝুলে আছে প্রত্যেকটা গাছেই কিন্তু সুন্দর ফল দেখা যাচ্ছে। তো মরা গাছেও ফল দেখে খুবই ভালো লাগছে আমার। তো যদিও লস যায় তারপরও কিন্তু ভালো লাগে যদি গাছ ঠিকঠাক থাকে। প্রজেক্টের গাছগুলা যদি হওয়ানো যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল এই যে ঝুলে ঝুলে আছে, তো খুবই ভালো লাগছে। এই যে এই পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ ফল এখন আছে। আর এখনো কিন্তু গাছ এই যে দেখতে পাচ্ছেন গাছ এই পাশ দিয়ে কিন্তু একদম খালি হয়ে গেছে গাছ। এখন পর্যন্ত গাছ কিন্তু মারা যাওয়ার তালে আছে, তারপরও গাছগুলা বেঁধে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এই পাশে এই যে গাছটা কিন্তু মারা গেছে ফল সহকারে, এই যে দেখতে পাচ্ছেন ফল সহকারে কিন্তু গাছ মারা গেছে। তো এরকম কিন্তু এই যে এই পাশ দিয়ে প্রচুর পরিমাণ গাছ কিন্তু আমি ফেলে দিয়েছি। এই যে এই পাশ দিয়েও গাছ শেষ হয়ে গেছে, আর এই যে গাছগুলো মারা যাচ্ছে। এই যে ফল সহকারে গাছ কিন্তু নেতিয়ে পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল সহকারে গাছ মারা গেছে। তো তারপরেও ভালো লাগছে, কারণ গাছে যেহেতু ফল আছে, কিছুটা হলেও টাকা এখান থেকে আমি হয়তো বা নিতে পারবো। এই দেখতে পাচ্ছেন এই প্রজেক্টে আমার তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে এখন পর্যন্ত। তো গাছ হিসেব করলে এখানে বারোশো গাছের মতো ছিল, তো এখন হিসেব করলে মনে হচ্ছে আড়াইশো থেকে তিনশো গাছ এখানে জীবিত আছে। তো এই গাছ থেকে হয়তো বা কিছুটা হলেও টাকা আমি আনতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এক একটা ফল খুবই সুন্দর সাইজে হয়েছে। বাহুবলী টমেটো দেখতে আসলে খুবই সুন্দর, আর এটার গুণ হলো এটা একদম আপেলের মতো দেখতে দেখা যায়, আর প্রচুর পরিমাণ ফল দিয়ে থাকে। তো প্রত্যেকটা গাছেই এরকম ফল চলে আসছে। এই যে ফল এগুলো হারভেস্ট করা যাবে কিছুদিনের ভেতর। তো আমি কিন্তু এখন পর্যন্ত টমেটো চাষ করিনি, এই বছরই প্রথম করেছিলাম, তো সেখানেও একটা ধাক্কা খেলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ফল আসছে, খুবই সুন্দর ফলের সাইজ। এই যে পাশে প্রচুর পরিমাণ ফল। এই জন্যই গাছগুলো আমি কিন্তু উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন গাছগুলো আসলে উঠিয়ে দেওয়া ঠিক হবে কিনা বা হচ্ছে কিনা আমার গাছগুলা উঠিয়ে দেওয়া। তো এই যে এই পাশে কিন্তু এই গাছটাতে প্রচুর ফল আসছে, এই যে প্রচুর ফল এক একটা গাছে। এই যে দেখতে পাচ্ছেন ফলের সাইজ খুব সুন্দর। আর এখনো এখন কিন্তু বাজারে টমেটোর চাহিদা খুবই, আর টমেটোর দামও খুব পাওয়া যাবে যদি ওঠানো যায় এখান থেকে কিছুটা টমেটো। এই যে এই টমেটোটা পাকা পাকা সাইজ হয়ে আসছে, অনেক বড় সাইজের একটা টমেটো দেখতে পাচ্ছেন। তো এই পাশ দিয়েও প্রচুর ফল, প্রত্যেকটা গাছেই ফলে কিন্তু ভরপুর। তো আজকে আপনাদেরকে আমার টমেটোর প্রজেক্টে নিয়ে আসার এটাই কারণ ছিল। তো এই যে পাশে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে গাছগুলা শুয়ে শুয়ে আছে। এই পাশ দিয়ে কিন্তু একদম গাছ শেষ হয়ে গেছে। এই যে এখান থেকে প্রচুর পরিমাণ গাছ ছিল, যদি এইখানে গাছ থাকতো তাহলে আমি এইখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারতাম। এই যে দেখতে পাচ্ছেন কি রকম ফল, এই যে নিচ দিয়ে ঝুলে ঝুলে আছে, প্রত্যেকটা গাছেই ভরপুর ফল। এই গাছগুলা উঠাতে গেলেই আর কি খুবই কষ্ট হচ্ছে গাছগুলা টেনে উঠাতে, আর অনেক ফল ভেঙে চুরে যাচ্ছে এবং কি পড়ে যাচ্ছে। ওই পাশ দিয়ে কিন্তু ফলের অভাব নেই, তো যা যেতে পারতেছি না এই পাশ দিয়ে। এই যে এই পাশেও ফলের অভাব নেই। তো যাই হোক, এই যে মালচিংয়ে শুয়ে আছে ফলগুলা, আসলে এই গাছগুলা ওঠানো ঠিক হবে কিনা না এইভাবে থাকবে, অবশ্যই আপনারা যারা অভিজ্ঞ টমেটো সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এই গাছগুলা কি এভাবেই রাখবো না উঠিয়ে দেব। তো প্রচুর ফল ফুল চলে আসছে, এই যে ফুল সেটিং হয়ে গেছে। তো আমি কিন্তু অতটা যত্ন নিচ্ছি না এই গাছে, তো ভাবলাম যে গাছগুলা আর কি উঠিয়ে দেই, যেহেতু এত ফল আসা শুরু করে দিয়েছে, যদি কিছুটা টাকা এখান থেকে ওঠানো যায়। তো এই পাশে কিছুটা চারা আমি গড়া দিয়েছিলাম, এটা হলো বিপুল প্লাস, এটা সিনজেন্টা কোম্পানির বিপুল প্লাস। এটা খুব কিন্তু ঝোপা ঝোপা ধরে, এই যে যা দেখতে পেলাম প্রচুর পরিমাণ ফল এই বিপুল প্লাসও হয়ে থাকে। তো যাই হোক, আপনাদের এলাকায় কোন টমেটোটা বেশি চলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই যে পাশে আমি দেখানোর চেষ্টা করি বিপুল প্লাস, এই যে বিপুল প্লাস প্রচুর পরিমাণ ধরেছে, একদম আপেলের মতোই ঝুলে ঝুলে আছে প্রত্যেকটা গাছেই। তো সেই কারণেই আমি গাছগুলো একটু যত্ন নেয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন ঝোপায় অনেকগুলা টমেটো কিন্তু ঝুলে আছে, এই যে এই পাশে ঝুলে আছে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, সবসময় সাপোর্ট দিবেন এবং কি আপনারা অবশ্যই আমার কাছ থেকেও সাপোর্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।